নারীর অতিরিক্ত ভালোবাসায় পুরুষ বিরক্ত। হ্যাঁ, এটাই সত্যি। অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
তুমি হলে সেই পরী, তুমি হলে সেই।
ক্ষতি তো দূরের মানুষগুলা না, কাছের মানুষগুলাই করে। আর তারা এটাও জানে কোন জায়গায় আঘাত করলে কতটা কষ্ট লাগে।
মনে পড়ে গাতরে বুকের পাজরে প্রিয়।
আত্মহত্যা যদি মহাপাপ না হইতো তাহলে আমিও ভালোবাসার প্রমাণ দিতাম। আমি একা বসে ভাবি কতটা মায়াবী তুমি, আর সেই মায়ায় আসক্ত আমি। সবশেষে তুমি ফিরে এসে দেখবা তোমার জন্য পাগলামি করা মেয়েটাও আজ কতটা বদলে গেছে। আমি তোমাকে খুব বিরক্ত করি, তাই না? দেখবে একদিন তোমার কাছে সব থাকবে, শুধু এই বিরক্তকর মানুষটা থাকবে না। কাউকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। দুঃখ তো সেটা যেটা কাউকে বলার মতো হয় না, শুধু ভিতরে ভেতরে ক্ষত হয়। আমি হতে চাই না সেই ছেলের রানী
যার মনে থাকে হাজারো নারী।
আমি তাকে পাওয়ার জন্য পৃথিবীর সবকিছু ছেড়ে দিলাম, আর সে পরিস্থিতির অজুহাত দেখিয়ে আমাকে ছেড়ে চলে গেল। ভুইলাই তো যামু তোমায়, একটু কি সময় দিবা না? ভাবছিলাম সারা জীবন ভালোবাসমু, তার হইল না।